এটা লাও, এটা লাও, এটা না না না, এটা লিয়ে তুমি ওই ওইটা বন্ধ করে দাও বাবা।
কিসের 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 কি?
আবার কিসের কি মানে? তুমি ওই যে জিনিস, তুমি যে গরুর দাম নাম যে তোমার পাঁচু কাকা এটা করেছিলে, তোমরা এটা ভাইরালটা বন্ধ করে দাও। এটা টাকা পয়সা লাও, ওগুলো ওটা কাজ করো না বাবা।
ওহো, গরুর নাম পাঁচু কাকা রাখেছে, মানুষের নাম মনে করো জাহিদ খানের নামও তো হচ্ছে গরুর নামে রাখেছে, মামুন আছে, তা বেনজির আছে, এই কত রকম নাম আছে। তোমার এই পাঁচু নাম রাখতে অসুবিধা কি?
তুমি তো
এই টাকা দিয়া কোনো কাম হবে না।
কে রে বাবা, আট পিস ধরে দিব নি, যাও আপাতত এটা রাখো আপাতত।
কিসের?
এ না শোনো, এক হাজার টাকা আছে, এইটা নিয়েই তুমি আপাতত বন্ধ করো বাবা। গরুর নাম পাঁচু কাকাতে তোমরা রাখিছো, এটা হাটে তুলবে, এটা অন্যায় বাবা, এটা অন্যায় না।
হ্যাঁ হ্যাঁ, এই
এ এ- এ- এই কি হচ্ছে এখানে?
এই এই টাকার
এই কাকা তুমি ওই এই টাকা দিচ্ছাও?
এত টাকা তো হবে না নিবা, এত টাকা হবে না নি।
এ দেখো আমার এই যে শুনো, কই গরুর নাম রাখিছে পাঁচু কাকা।
হ্যাঁ, এবার শোনো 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 শোনো, আমি কই,
হ্যাঁ থামো আমি বলি, গরুর নাম রাখিছে পাঁচু কাকা। কও তুমি, কও পাঁচু কাকা রাখো নি তোমরা?
হ্যাঁ রাখিছি, কাকে রাখিছি।
আর ভাইয়ের গরুর নাম রাখিছে পাঁচু কাকা রাখিছে, ওটা মনে করো রিসেন্ট, আগে থেকে না কিন্তু, মানে আমি যে একটা বিখ্যাত মানুষ মনে করো, পাঁচু কাকা বিখ্যাত হয়েছে না, ভাইরাল হয়েছে না, আমার নামে গরুর নাম রাখিছে, নামে এটা গরু মানে হাটে তুলবি, বুঝছো?
হুম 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 হ্যাঁ হ্যাঁ ভাইরাল।
তাহলে আমার মান সম্মানটা কোনটি যাবি?
হুম,
এখন আমি ওটা বুঝাচ্ছি যে কিছু টাকা নিয়ে মনে করো টাকা চাইছে বেশি করে, আমি কম টাকা দিতে চাচ্ছি, রাজি হচ্ছে না, করছে মানে এদিকেও লাভ, বুঝতে পারছো?
আহ,
তোমার পাঁচু কাকা নামে গরুর নাম রাখিছি, হাটে তুলবো, তোমার মান সম্মান যাবি, তুমি যদি বাঁচতে চাও এত টাকা দাও।
ও হবে না বা, ও হবে না, ও হবে না।
মানে আমি কইছি ওই দেখো ঘুরিচ্ছে, শুনো শুনো বা শুনো, কি কব কও, করছে যে জায়েদ খানের নামে গরুর নাম আছে, হিরো আলমের নামে গরুর নাম আছে, বেনজিরের নামে বলে গরুর নাম আছে, হ্যাঁ তারপরে ওদের কি কয় খান মামুন নাকি আছে
ও,
আছে, হ্যাঁ
টিকটকার, ওর নামে গরুর নাম হয়েছে, তা তোমার নামে গরুর নাম রাখলে কি হবে?
না, আহ, কথা তো ঠিকই। আহ, পাঁচু কাকা নামটা অস্ট্রেলিয়া অস্ট্রেলিয়ান মনে হচ্ছে গরুর নামের সাথে।
ভালো হয় নাই।
হ্যাঁ, ভালো ভালো ভালো, চমৎকার।
আর আমাকে এই এক হাজার টাকা, এক হাজার টাকা দিচ্ছে আমাকে হচ্ছে ইয়া ঘুষ, যাতে বন্ধ করা যায়।
আর কাকা এই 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 জায়গায় এসে এই দালালির টাকা এই ভাগ হচ্ছে, হাত বদল হচ্ছে। তুমি তুমি ফাইসে যাচ্ছ কাকা।
তোমরা আমার মান সম্মানের দিকে তাকাবে না? না না, আমার তো কোনো সময় একটা কথা, তোমরা আমার মান সম্মানের দিকে তাকাবে না?
তোমাকে এবার কাটে কাইটে কুটে ভাগ করে নিয়ে নিবি।
আমার ভাই, তোমরা আমার ভাইস্তে, না না তোমরা আমার ভাইস্তে, তোমরা যদি আমাকে এই যে আমাকে যে হাটে তুলবে আমার নামের গরু, এটা যে কুরবানি দিবে, তাহলে আমাকে আল্লাহর নামে এইভাবে কুরবানি দেওয়া কি তোমার ঠিক হবে কও?
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
এই নাম ডাক তোমরা যে বেঁচে দিচ্ছ, নাম ডাক যে তোমরা সর্বনাশ করিচ্ছ, এটা কি ঠিক?
হুম, আরে বা
আমার মান সম্মান নাই, আমার পরিবার পরিজন নাই, কও তো আমার মান সম্মান নাই? তো মানুষ যখন শুনবি যে পাঁচু কাকা নামে গরু উঠেছে, তখন কি পরিমাণ আমার মান সম্মান যাবি, হাসাহাসি করবি। আর সব জায়গা মনে করো এই যে এই দালালের দৌড়াত্ম, আমি সরাসরি দালালের দৌরাত্ম।
এ বাবা শোনো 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 শোনো,
এই বাবু তুমি এত দালালি, সব জায়গা মধ্যস্বত্বভোগী দৌরাত্ম, জানো?
এবার শোনো শোনো, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
একটা কথা কই শোনো,
ক- ও-
তোমাকে কুরবানি টুরবানি হওয়া লাগবে না, আমি হচ্ছে সব বন্ধ করে দেবো বা সব বন্ধ করে দেবো।
সব বন্ধ করে দিবে নে,
তাও কথা কব না আমি, আমার কথা কয় লাগবি যে, না আমার কথা কয় লাগবি যে, আমার তো কথাই কয় লাগবে।
না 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 না, এইসব কথা শোনো, এই হালালি দালালি বাদ দাও তো, এই বাবু ছেড়ে দাও তো, ছেড়ে দাও তো।
তুমি অফিসে কাজ করাতে যাবে একটা জায়গা মনে করো, সেটি মনে করো দালাল আছে, দালাল ফিটিং না করলে
হ্যাঁ
কোনো কাজই হবে না।
বিয়ে দিতে যাবে, ওটা মনে করো পুরোনা ব্যবসা বলে ওটা, কি কয় ঘটকের ব্যাপার, ঘটকের ঘটকালি ঘটকালি।
ঘটকালি ঘটকালি, হ্যাঁ
একটা মানে একটা অফিসে যাবে কিছু কাজ করাতে, সেটা মনে করো দালাল এসে পিস পিস ঘুরবি, আমাকে দেন আমি কম টাকা করে দিচ্ছি। এই যে আমার ভাইস্তে আমার দালালি শুরু করেছে এই ক্ষেত্রে, বুঝতে তো?
আবার করছো কথাটা।
জমি কিনতে যাবে দালালি, গরু কিনতে যাবে দালালি, মানে যেটি যাবে মধ্যস্বত্ব ভোগীদের তারা তুমি বাড়ির তরকারি বেচতে সেটিও দালাল মনে করো।
ও, তাইলে তোমার নাম না যাতে বেচে এই জন্যে তুমি এই দালাল ধরছাও
উপায় নাই তো বাবারে, দালালের চারদিকে মধ্যস্বত্ব ভোগীরা সব দিকে। তুমি ফসল ফলাবে, তুমি সব কিছু করবে, মাঝখান থেকে দেখবে তুমি ন্যায্য দাম পাচ্ছ না। সারা বছর তুমি গরু পাইলবে, দেখবে দালালে অর্ধেক খাইয়া লিছে, বুঝতেছো?
কাকা।
তোমারে এই যে এরকম দল এরকম দালাল।